সাথে সাথে আমি জুবায়ের ভাইকে ফোন দিয়ে প্রোডাক্ট বলছি যে এখানে
আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে একটা নতুন লাইভ নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে একেবারে নতুন dress, যেটা থাকবে প্রিমিয়াম জমজম three piece collection. Premium জমজম 3 piece collection. আমার হাতে যে দুটো dress দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও অনেক ডিজাইন পাবেন। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে dress নিতে পারবেন। আমাদের ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে dress নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এবং যারা আমাদের লাইভটা ফার্স্ট টাইম দেখছেন আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের ভিডিওটা লাইভটা দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকের যে dress কালেকশনগুলো একেবারে অনেক অনেক বেশি সুন্দর। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি ড্রেসের প্রোডাক্ট পছন্দ না হয়, দাম অনুযায়ী আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। হ্যাঁ, এবং মিনিমাম 4 পিস আপনি আমাদের আজকে লাইভ থেকে 1 পিসও অর্ডার করতে পারবেন, 2 পিসও অর্ডার করতে পারবেন, 3 পিসও করতে পারবেন। বাট যারা মিনিমাম 4টা dress একসঙ্গে নেবেন, 4 পিস বা তার বেশি, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, 1 পিস, 2 পিস, 3 পিস অর্ডার করতে পারবেন, বাট ডেলিভারি চার্জ দিতে হবে। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি dress অর্ডার করবেন, যে কোনো 4 পিস বা তার বেশি আজকে লাইভ থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি। সো আর কথা না বাড়িয়ে আপনাদের dress কালেকশনগুলো দেখানো শুরু করে দেবো। একেবারে প্রিমিয়াম জমজম 3 পিস কালেকশন। যারা লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এগুলোর বহর 40 প্লাস, হ্যাঁ একটু দেখে খেয়াল করবেন, বিশাল বড় বহর, হ্যাঁ একেবারে বিশাল বড় বহর। এগুলো সবগুলো একেবারে প্রিমিয়াম জমজম ফিনিশিং, হ্যাঁ একেবারে প্রিমিয়াম জমজম ফিনিশিং করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট সাইড এবং এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট, একেবারে 100% পিওর cotton, একেবারে প্রিমিয়াম জমজমের 3 পিস পাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া, হ্যাঁ একেবারে প্রিমিয়াম যে জমজমগুলো, এগুলোর লেন্থ, কাপড় বহর কিন্তু অনেক থাকে। হ্যাঁ, সো একেবারে আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম লনের সালোয়ার পাবেন। এবং আমি একটা ড্রেসের ওড়না দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একেবারে বড় ওড়না, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম। এবং জমজমের যে বৈশিষ্ট্য, জমজমটা কিন্তু একেবারে পিওর cotton এর হয়, যেটা একটু খড়খড়া হয়। হ্যাঁ, আপনারা যারা কেনাকাটা করেন, যাদের অভ্যস্ত আছেন তারা কিন্তু জানেন, আর অনেকেই নতুন আছে তারা ঠিক আছে বুঝে না। তো যারা না বুঝেন তারা অর্ডার করবেন না। হ্যাঁ, যারা না বুঝেন তারা অর্ডার করবেন না, যারা বুঝেন কেনাকাটা করেন তারা অর্ডার করবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
এক পিস নেন, দুই পিস নেন, তিন পিস নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে। হ্যাঁ, সবার জন্য সেম প্রাইস থাকবে। শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি dress অর্ডার করবেন আজকালের থেকে, যে কোনো 4 পিস বা তার বেশি, তাদের জন্য হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। হ্যাঁ, ব্যাক পার্ট। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে খুবই সুন্দর, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। প্রিমিয়াম একটা সালোয়ার কাপড় দেওয়া আছে, একেবারে 2.5 গজের cotton সালোয়ার পাবেন এবং ওড়নাটা একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, ওড়নাটা একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। যারা আমাদের লাইভটা দেখছেন, যাদের ভালো লাগবে অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। এই যে ওড়নাগুলোর বহর একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী থাকবে একটা ডিজাইনের দুইটা কালার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। বড় বহর, হ্যাঁ, একেবারে 2.5 হাত বহর পাবেন, কাপড়ের একেবারে 2.5 হাত বহর পাবেন। এইগুলো দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম জমজম three piece কালেকশন পাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। এটা থাকবে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। এটা থাকবে একটা প্রিমিয়াম সালোয়ারের কাপড়। ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওনাটা, হ্যাঁ, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, একেবারে 5 হাতের, হ্যাঁ, একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। অনেক অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর ভাইয়া, ধন্যবাদ। খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ প্রাইস একেবারে অফার প্রাইস পাবেন। তার মধ্যে মিনিমাম 4 পিস বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, যারা মিনিমাম 4টা dress তার বেশি নেবেন আজকে লাইভ থেকে, যে কোনো 4টা বা তার বেশি, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। তাছাড়া যেই প্রাইসটা পাবেন সেক্ষেত্রে আপনি এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইস সেম থাকবে, যেহেতু অফারের। এর আগেরটা ছিল সিবিট টাইপের কালার। হ্যাঁ, এর আগেরটা ছিল হচ্ছে আপনার লাইট সিবিট, ডিপ সিবিট কম্বিনেশন। সিবিটের যে কালারটা হয় ওইটা লাইট এবং ডিপটা কম্বিনেশন মিলে। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাইরাল dress. হ্যাঁ, একেবারে ভাইরাল dress এটা। হ্যাঁ, অনেক সুন্দর। বহরটা চেক করে নেবেন, একেবারে 2.5 হাত বহরের dress থাকবে। হ্যাঁ, এগুলো দিয়ে আপনার গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে পিওর cotton, 100% প্রিমিয়াম জমজম 3 পিস কালেকশন পাচ্ছেন। একেবারে অফার প্রাইস থাকবে। হ্যাঁ, একেবারে অফার প্রাইস থাকবে, খুবই সুন্দর।
সালোয়ারটা একেবারে প্রিমিয়াম 2.5 গজের cotton সালোয়ার থাকবে। আমি নিয়ে বিজনেস করতে পারবো? জি পারবেন। এই যে অনেক সুন্দর, হ্যাঁ, একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না, হ্যাঁ, একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পাচ্ছেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস 1050, হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস এগুলোর 1050 টাকা করে, বাট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকা। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকা করে। সেক্ষেত্রে এক পিস অর্ডার করেন 900 টাকা, 10 পিস করেন 900 টাকা, হোলসেল 900, খুচরা 900, যার যেইভাবে প্রয়োজন হবে নিতে পারবেন। বাট প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 900 টাকা করে। যারা মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি নেবেন আজকের লাইভ থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপরে আপনার এই জমজম দেখানোর পরে আমরা দেখাবো হচ্ছে মার্শাল ক্যাটলগের dress. হ্যাঁ, মার্শাল ক্যাটলগের dress বেশি নাই, 4-5টা ডিজাইন হবে, আমি দেখিয়ে দিব। এগুলো সবগুলো আমাদের রেগুলার প্রাইস 1050, বাট অফারে থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। যে কোনো চারটা আজকের লাইভ থেকে, আজকের লাইভ থেকে, হ্যাঁ একটু খেয়াল করবেন কথাগুলো, আজকের লাইভ থেকে যে কোনো 4 পিস বা তার বেশি dress অর্ডার করলেই পাবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম হাই কোয়ালিটি, হ্যাঁ একেবারে প্রিমিয়াম হাই কোয়ালিটির, অনেক সুন্দর। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, থাকবে ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের। দাম কত? 1050 রেগুলার প্রাইস, অফার প্রাইসে আজকের জন্য 900 টাকা। আজকের জন্য অফার প্রাইস 900 টাকা। 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, একেবারে পিওর cotton, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জটা দিয়ে, খরচটা দিয়ে আপনারা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, বাট আপনি dress অর্ডার করবেন 4 পিস, 1 পিস নিবেন, 1 পিস নিবেন না, 3 পিস নেবেন, 1 পিস নেবেন না, এইরকমটা হবে না। আপনি রিটার্ন করলে পুরো ড্রেসটাই রিটার্ন করে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে পুরো ড্রেসটাই রিটার্ন করে দেবেন। যেহেতু আমাদের প্রোডাক্ট সবগুলোর কোয়ালিটি সেম এবং কালার কম্বিনেশন যা দেখাচ্ছি তাই পাবেন। হ্যাঁ, কোনো ধরনের 19-20 পাবেন না। হ্যাঁ, কোনো ধরনের 19-20 পাবেন না। আমাদের সুপার একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ সুপার একটা ভাইরাল একটা ডিজাইন পাচ্ছেন, অনেক সুন্দর। এটা আবার রিস্টক করা হয়েছে। বাজারে অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ বাজারে অনেক কোয়ালিটি আছে। আপনি কোয়ালিটি ড্রেসের কোয়ালিটি দেখবেন, যারটা প্রাইস হিসেবে ভালো থাকবে আপনি তারটাই নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে। সো একেবারে নিশ্চিন্ত অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, একেবারে নিশ্চিন্ত অর্ডার কনফার্ম করতে পারবেন। একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকা করে। এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1050, তার মধ্যে আজকে ডাবল অফার। যারা মিনিমাম 4টা dress বা তার বেশি অর্ডার করবেন আজকের লাইভ থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না।
এই ড্রেসগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এই ড্রেসগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এবং প্রত্যেকটা dress দিয়ে আপনারা কিন্তু গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, এগুলোর বহর, কাপড়ের বহর অনেক বেশি, আপনারা গোল জামা বানাতে পারবেন। সবার লাস্টে দাও, সবার লাস্টে দাও, এগুলো সবার লাস্টে দাও। সুপার ভাইরাল একটা ডিজাইন, ইয়েলো কালারের মধ্যে। হ্যাঁ, একেবারে হলুদ বর্ণের একটা কালার, অনেক সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর কালার, হাতার ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের cotton সালোয়ার, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। প্রোডাক্ট দেখে নিতে পারবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, এক পিস অর্ডার করেন না 10 পিস অর্ডার করেন, দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, অনেক সুন্দর। বেগুনি কালার আর কালো কালার দেখান, বেগুনি কালার আর কালো কালার। বেগুনি কালার dress এর আগে দেখিয়েছি, লাইভের ফার্স্টের টাইমে এক দুইটা dress দেখানো করে বেগুনি কালার দেখানো হয়েছে। লাইভটা রেকর্ড থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, মানে লাইভটা শেষ হওয়ার পরে আপনার রেকর্ড থাকবে, দেখে নিতে পারবেন। আর কালো কালার dress, হ্যাঁ আজকের লাইভে কালো কালার কোনো dress নাই। হ্যাঁ, আজকের লাইভের কালো কালার কোনো dress নাই। হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, এই যে কালার কম্বিনেশন দেখুন, অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ফরিদা বিনতে ইলিয়াস, নাইস কালেকশন, ধন্যবাদ আপু। খুবই সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট, দাম হিসেবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, দাম হিসেবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এবং সেলারগুলো অবশ্যই দেখে নেবেন, একেবারে অরিজিনাল সেলারগুলো দেওয়া আছে। এবং ওড়নাটা চমৎকার ওড়না। হ্যাঁ, 2.5 হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অফারটা কিন্তু শুধুমাত্র আজকে লাইভের জন্যই। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তাছাড়া অফার প্রাইসে যেহেতু আপনি এক পিস অর্ডার করেন না 10 পিস করেন, লাইভে যে প্রাইসটা আছে ওইটাই পাবেন। হ্যাঁ, আমাদের সুপার ভাইরাল ডিজাইন, এইগুলো আমাদের হিটলিস্টের প্রোডাক্ট। হ্যাঁ, আমরা আগেও সেল করতেছি, এখনও সেল করতেছি, এগুলোর হিউজ ডিমান্ড। হ্যাঁ, এগুলোর হিউজ ডিমান্ড, একেবারে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর এটা ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা একেবারে ইউনিক প্যাটার্নের। হ্যাঁ, এগুলো একেবারে রাফ রাফ ইউজ করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অসাধারণ লেভেলের সুন্দর। সালোয়ারটা আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি পাটানো ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অর্ডার প্রসেস অনেক ইজি। অনেকে ড্রেসের ছবি দিয়ে রাখেন, dress অর্ডার করবেন বাট ড্রেসের ছবি দিয়ে রাখেন, অর্ডার কনফার্ম করা হয় না। সো যারা ড্রেসের ছবি দিবেন এবং কনফার্ম অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে রাখবেন। ড্রেসের ছবি দিবেন, সাথে সাথে আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে রাখলে যাদের আগে দেওয়া থাকবে তাদের অর্ডারটা কিন্তু কনফার্ম করা হয় আগে। অনেকেই ড্রেসের ছবি দেন কিন্তু ওর নাম অ্যাড্রেস এবং নাম্বারটা পরে দেন, তাদের অর্ডারটা কিন্তু পরে কনফার্ম করা হয়। হ্যাঁ, সো যারা ড্রেসের ছবি এবং অ্যাড্রেস এবং নাম্বারটা সাথে সাথে দিয়ে রাখবেন তাদের অর্ডারটা দ্রুত কনফার্ম করা হবে। হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট। আমাদের যে কোনো কালেকশন, যে কোনো প্রোডাক্ট অবশ্যই অর্ডার করার আগে একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। যা দেখাবো যা বলবো তাই পাবেন, যা দেখাবো যা বলবো তাই পাবেন। দাম হিসাবে ভালো কোয়ালিটি পাবেন, দাম হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। সালোয়ার, হ্যাঁ, যারা অনলাইনে কেনাকাটা করবেন একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে খরচের টাকা দিয়ে রিটার্ন করতে পারবেন। বাট 4 পিস অর্ডার করে আপনি 2 পিস নেবেন বা এক পিস রিটার্ন করবেন, এই অপশনটা হবে না। আপনি অর্ডার ডিলে করে মানে যদি না নিতে চান পুরোটা রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। কারণ আমাদের ডেলিভারি এগুলো dress পাঠাতে যেরকম আমরা ডেলিভারি চার্জ লাগে, যখন dress রিটার্ন আসে তখন আমাদের টাকাটা হয়, প্রফিটের পরিমাণ খুবই সীমিত। অফার প্রাইস মাত্র 900 টাকা। প্রিমিয়াম জমজম 3 piece collection offer price মাত্র 900 টাকা, যেগুলো রেগুলার প্রাইস 1050, ওটাই পাচ্ছেন 900 টাকা করে। মিনিমাম 4 পিস বা তার বেশি dress অর্ডার করলে আজকের লাইভ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, অফারটা শুধুমাত্র আজকের লাইভের জন্য। যারা 1 পিস 2 পিস 3 পিস অর্ডার করবেন করতে পারবেন, বা ডেলিভারি চার্জ ফ্রি হবে না। হ্যাঁ, মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ড্রেসগুলো আমাদের সুপার ভাইরাল ডিজাইন, এটাও আমরা হিউজ পরিমাণে সেল করেছি, আমাদের আবারও রিস্টক করা হয়েছে। খুবই সুন্দর একটা মেরুন শেডের একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা যখন আপনি সেলফ প্রিন্ট করা আছে, হ্যাঁ সেলফ প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। 4 পিস অর্ডার করলে কি 900? জি, 1 পিস অর্ডার করেন আর 20 পিস অর্ডার করেন 900 করেই। লাইভে যেই প্রাইস বলা আছে 900 করেই, শুধু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। 4 পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হাতার ডিজাইনটা, হ্যাঁ একেবারে প্রিমিয়াম সালোয়ার, আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, প্রোডাক্ট দেখবেন তারপরে রিসিভ করবেন। হ্যাঁ, জমজমের অনেক কোয়ালিটি আছে, এগুলো হাই গ্রেডের, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে রাখবেন। যারা দ্রুত অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, ড্রেসের ছবির সাথে সাথে অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে রাখবেন। আমাদের ভাইরাল ডিজাইন, ঠিক আছে, মিথ্যা কথা করে বলার ইয়ে নেই। এগুলো আমাদের সুপার রানিং ডিজাইন। প্রত্যেকটা dress দিয়ে আপনারা গোল্ড জামা বানাতে পারবেন। হ্যাঁ, একেবারে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, একেবারে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। এটা তো কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, এই যে অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। সিমন মল্লিক, নাইস কালেকশন, ধন্যবাদ। এটা ফ্রন্ট পার্ট, এটা back part. Design, colour combination সবই একরকম দেখতে, বাট কোয়ালিটি হচ্ছে মেন ফ্যাক্ট। কোয়ালিটি হচ্ছে মেন ফ্যাক্ট, কারণ ড্রেসের কোয়ালিটি যদি দাম অনুযায়ী ভালো না হয় সেক্ষেত্রে তো কোনো লাভ হলো না। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না। প্রোডাক্ট চেক করবেন, হ্যাঁ, এগুলো আড়াই হাত বহর, ড্রেসের ওনার বহর আড়াই হাত বহর, হ্যাঁ, চেক করবেন। যারা লাইভে জয়েন আছেন একটু লাইভটা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। 4 পিস নিলে দামটা একটু কমিয়ে দেন, এক পিস যদি 20 পিসও অর্ডার করেন 900 করেই, একেবারে অফার প্রাইস। 1050 করে সেল করতাম, যারা হোলসেলে নিত তাদেরকে 950 করে দেওয়া হতো, বাট এখন অফার প্রাইসে আছে 900 করে, প্রোডাক্ট বেশি নাই। সো এক পিস করেন আর 20 পিস করেন, যেটা অফারে আছে অফারই থাকবে। শুধুমাত্র যারা 4 পিস বা তার বেশি নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। নতুন ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, অনেক অনেক বেশি সুন্দর একটা কালার পাচ্ছেন। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। হ্যাঁ, এগুলো মার্কেটে আপনার 950 1000 টাকা হোলসেলে সেল হয়। হ্যাঁ, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। সো একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি পাটনি ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সো আমরা আমাদের কাছে একেবারে অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস 1050। 4টা ক্যাটালগের dress পাবেন, মাশালের 4টা ক্যাটালগের dress পাবেন, যেটা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস, একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস।
সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
বাজার বাইরে।
এইখানে খুবই সুন্দর সুপার ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা dress দিয়ে কিন্তু গোল যা বানতে পারবেন। হ্যাঁ, এগুলোর হিউজ পরিমাণে কাপড় দেওয়া, এগুলোর হিউজ পরিমাণে কাপড় দেওয়া, অনেক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভাইরাল একটা, আপনার হচ্ছে কমলা বা সিবিটের আর রানী কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর কালার। সামনাসামনি dress দেখলে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম সালোয়ার এবং ওনাটা কিন্তু একেবারে ডিফারেন্ট প্যাটার্নের ওনা, আড়াই হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্নের ওনা। হ্যাঁ, দাঁড়াও, জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এবং যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, 1 পিস 2 পিস 3 পিস অর্ডার করতে পারবেন। লাইভে যে প্রাইসটা দেওয়া আছে অফার প্রাইসই পাবেন, বাট ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে শুধুমাত্র যারা 4 পিস বা তার বেশি নেবেন। তাছাড়া অফার প্রাইসে আপনি 1 পিস করেন আর 20 পিস করেন, প্রাইস সেম থাকবে। হ্যাঁ, সুপার ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর কালারটা, মাত্র 5-6 পিস dress আছে এটা। হ্যাঁ, এটার জন্য একবার লাস্টে দেখালাম। অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। Regular price 1050, Israt Jahan Tumpa, regular price 1050, offer প্রাইসে আছে 900 টাকা করে। হ্যাঁ, 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। আর এক বহরের 5 হাতের নামাজ প্যাটার্ন না হয়। এগুলো 100% প্রিমিয়াম জমজম ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এইটার যে কোয়ালিটি, এই ড্রেসের যে কোয়ালিটিগুলো, এগুলো বাজারে অনেকেই মিক্স করে পাকিস্তানি বলে চালিয়ে দেয়। হ্যাঁ, অনেকেই মিক্স করে পাকিস্তানি বলে চালিয়ে দেয়, বাট আমাদের দেশীয় প্রোডাকশন একেবারে হাই গ্রেডের। হ্যাঁ, এখন শুধুমাত্র 4টা সিলেক্টেড 4টা ক্যাটালগের dress দেখাবো। হ্যাঁ, একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পাবেন, সুপার ডুপার অফার প্রাইসে পাবেন। হ্যাঁ, এগুলো স্টক একেবারে কম আছে, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, আমাদের আগের প্রাইস 1450, আগের প্রাইস 1450, এখন পাবেন আরো ডিসকাউন্টে। এই যে একেবারে ক্যাটালগ সেম টু সেম মাশাল। আগে ছিল 1450, আর আজকের জন্য পাবেন মাত্র 1300 টাকা। লাইভের থেকে, আজকে লাইভের থেকে যে কোনো 4টা dress অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেক সুন্দর কালেকশন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এই যে একেবারে বোরিং করা, নিচে একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং করা, হ্যাঁ অনেক সুন্দর করে কিন্তু বোরিং করা। প্রোডাক্ট দেখবেন তারপরে রিসিভ করবেন, ইনশাল্লাহ দাম হিসেবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, এতটুকু বলবো। লাইভটা যারা ফার্স্ট টাইম দেখছেন আমাদের পেজে, অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকেও যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে প্রিমিয়াম সালোয়ার আর গজের এবং ওড়না, খুবই সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নের ওড়না, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না, অনেক সুন্দর ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন, যার যেটা পছন্দ হবে। খুবই ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ খুবই ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। একেবারে সিলেক্টেড চারটা ডিজাইন মাশালের, সুপার ডুপার অফার প্রাইস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকাতে মাশাল ক্যাটালগের dress. এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, একটু পরে আরেকটা লাইভ পাবেন অরিজিনাল জয়পুরি থ্রি পিসের, হ্যাঁ অরিজিনাল জয়পুরি থ্রি পিসের, যেটা ইন্ডিয়ান বলে চালিয়ে দেওয়া হয়, যেটা ইন্ডিয়ান বলে চালিয়ে দেওয়া হয় 1400-1500 টাকাতে, একেবারে হাই গ্রেডের, হ্যাঁ একেবারে হাই গ্রেডের অরিজিনাল জয়পুরি, 5.5 হাতের ওড়না, হিউজ কাপড়, হ্যাঁ অনেক অনেক ডিজাইন আছে। 3:30টার দিকে লাইভ আসবে ইনশাল্লাহ। অরিজিনাল জয়পুরি 3piece collection নিয়ে অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন থাকবে, যেটা মার্কেটে 1400-1500 টাকা করে সেল হয়, ওইটা 1000 টাকা নিচে পাবেন, অফার প্রাইসে পাবেন। হ্যাঁ সুপার ভাইরাল একটা ডিজাইন, একেবারে সুপার ভাইরাল একটা ডিজাইন। এই যে নিচের কাজটা দেখুন, একেবারে খুবই সুন্দর করে কিন্তু বোর্ডিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ এটা পাবেন ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ সালোয়ার, প্রিমিয়াম সালোয়ার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এই যে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, একেবারে বিশাল বড় ওড়না। হ্যাঁ
এ বাউল ভাই জানগা নাকি? বাউল ভাই, এ বাউল ভাই জানগা যাইতেছেন গা?
জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এই
খাওয়া দাওয়া করছেন?
প্রোডাক্টগুলোর স্টক অনেক কম, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
আচ্ছা।
পূর্বের আগের প্রাইস ছিল 1450, আজকের জন্য 1300 টাকা। যে কোনো চারটা dress আজকে লাইভের থেকে যে কোনো চারটা dress অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি, শুধু আজকে লাইভ থেকে কিনতে হবে। হ্যাঁ আপনি আজকে লাইভের থেকে তিনটা dress অর্ডার করবেন, অন্য লাইভের থেকে একটা dress অর্ডার করবেন, যদি ডেলিভারি চার্জ ওটাতে ফ্রি না থাকে তাহলে আপনি কিন্তু ওটা পাবেন না। হ্যাঁ একটু খেয়াল করে অর্ডারটা কনফার্ম করবেন। আর অফার সবার জন্য, এক পিস অর্ডার করেন না 10 পিস করেন, অফার সবার জন্য।
এই ড্রেসগুলো পাকিস্তানি ড্রেসের সাথে মিক্স করে অনেকেই সেল করে, বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাকশন, অনেক হাই গ্রেডের, হ্যাঁ একেবারে হাই গ্রেডের। 2 দিন আগে লাইভ করা হয়েছিল, ওগুলো শেষ হয়ে গেছে, এখন আবার রিস্টক করা হয়েছে। সিলেক্টেড 4টা ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর, হ্যাঁ। এবং নিচে একেবারে খুবই সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 1 থেকে 4 পিস, 1 থেকে 4 পিস ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। যেহেতু 4 পিস বা তার বেশি নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তারপরে বলে দিলাম। ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জ অথবা কিছু টাকা অগ্রিম করতে হবে, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। হ্যাঁ, যেটা আপনি অর্ডার করবেন, যদি এই লাইভ থেকে অর্ডার করেন 4 পিস বা তার বেশি, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। বাকিটা আপনি ডেলিভারি ম্যান সামনে গেলে dress দেখে তারপর টাকা পে করতে পারবেন। আর এক বহরের 5 হাতের নামাজি পাটানো অনেক বেশি সুন্দর ওড়না। প্রোডাক্ট হাতে পেলে অবশ্যই বেশি ভালো লাগবে, দেখার থেকে বেশি ভালো লাগবে প্রোডাক্টগুলো। একেবারে সুপার ডুপার অফার প্রাইজে পাচ্ছেন, মার্কেট থেকে মিনিমাম 300 টাকা কমে। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর করে কিন্তু বর্নিং এর কাজ করে দেওয়া। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর বর্নিং এর কাজ করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট, এটা হাতার। এই প্রোডাক্টগুলোর ম্যাটেরিয়ালস এত সুন্দর যে আমি কিন্তু লাইভের মাঝখানেও বলছি যে অনেকেই মিক্স করে পাকিস্তানি বলে কিন্তু চালিয়ে দেয়। হ্যাঁ, ভাইয়া 3 পিস ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, সম্ভব না। আপনি মিনিমাম 4টা নিতে হবে, মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এগুলো তো আমাদের লাভের পরিমাণ অনেক কম, অফারের মধ্যে অফার পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে অফারের মধ্যে দিয়ে দিয়েছি সব dress. তার মধ্যে যারা 4 পিস বা তার বেশি নেবেন, শুধুমাত্র টাকা কালেকশনের জন্য 4 পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট হাতে পেলে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেলে আরো বেশি ভালো লাগবে। এবং যারা লাইভটা দেখছেন বা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন। হ্যাঁ, মাশাল ক্যাটালগের dress একেবারে super duper discount offer price মাত্র 1300 টাকা করে। 1 পিস অর্ডার করেন না 10 পিস করেন, সবার জন্য সেম প্রাইস। শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। 1 পিস অর্ডার করেন, 2 পিস করেন, 3 পিস করেন, করতে পারবেন, প্রাইস সেম থাকবে, বাট ডেলিভারি চার্জ দিতে হবে। 4 পিস বা তার বেশি আজকের লাইভ থেকে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। অবশ্যই লাইভটা যাদের ভালো লাগবে লাইভটা শেয়ার করে দেবেন। এবং কিছুক্ষণ পরে 1 ঘন্টা পরে আবার লাইভ নিয়ে আসবো, যেটা একেবারে প্রিমিয়াম একেবারে হাই কোয়ালিটি, যেটা মার্কেটে 1400 থেকে 1500 টাকা করে সেল করা হয়, যেটা অরিজিনাল জয়পুরি, যেটার ওড়না 2.5 হাত বহর, 45 বহর এবং 5.5 হাতের ওড়না, বিশাল বড় কাপড়। হ্যাঁ, একেবারে ইন্ডিয়ান প্যাটার্নের, একেবারে 100% ইন্ডিয়ান প্যাটার্নের ড্রেসটা। এটা আমাদের দেশীয় প্রোডাকশন, ইন্ডিয়ান প্রোডাক্ট না, আমাদের সবই দেশি কালেকশন। সো প্রোডাক্টটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, বাট কোয়ালিটি হচ্ছে অনেক হাই গ্রেডের। হ্যাঁ, একেবারে অরিজিনালটা। সো সবাই জয়েন হবেন ইনশাল্লাহ, ঘন্টাখানেক পরে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।